নলেন গুড়ের পিঠে পায়েস তো আমরা সবাই খাই, কিন্তু নলেন গুড়ের কেকও খেতে কিন্তু দারুণ লাগে। আর সামনে তো বড়দিন চলেই আসলো, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের কেক, বড়দিনের স্পেশাল। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর কেকটা বানিয়ে নিতে পারবে। তো চলো শেয়ার করি এই কেকটা বানাতে কি কি লাগবে। তো দেখো এখানে আছে একটা ডিম, আছে 1 কাপ নলেন গুড়, আর এখানে আছে হাফ কাপের একটু বেশি সাদা তেল, আর এখানে আছে 1 কাপ দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই জাল দিয়ে নিতে হবে। আর আছে 2 কাপ ময়দা, আর এখানে আছে স্বাদ মতন লবণ, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, আর এখানে আছে ড্রাই ফ্রুটস। তোমাদের পছন্দ মতন তোমরা ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর আমন্ড বাদাম। তো এগুলো দিয়েই কিন্তু পুরো কেকটা বানানো হবে। তো প্রথমে লাগবে ডিম। তো ডিমটা কিন্তু ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। আর যদি তোমরা নিরামিষ কেক বানাতে চাও তাহলে কিন্তু ডিমের বদলে টক দই দিতে পারো। আর ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ডিমের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো তারপর কিন্তু এখানে দিয়ে দিতে হবে গুড়। আর এখানে আছে 1 কাপ গুড়। তো এই গুড়টা কিন্তু পুরোটাই দিয়ে দেওয়া হলো। এবার এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এটারও কিন্তু কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এবার কিন্তু দিয়ে দিতে হবে সাদা তেল। আর সাদা তেল কিন্তু হাফ কাপের একটু বেশি রয়েছে। তো এই তেলটা দিয়েও এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে তেলের বদলে তোমরা কিন্তু বাটারও ইউজ করতে পারো, যদি তোমরা চাও তো বাটারও দিতে পারো। তো দেখো এখানে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে দুধ। আর দুধটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর দুধটা যেন গরম না থাকে, নর্মাল করে তারপর কিন্তু এখানে দিতে হবে। এখানে 1 কাপ দুধ দেওয়া হলো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার কিন্তু এখানে দিতে হবে ভ্যানিলা এসেন্স। যদি তোমরা ভ্যানিলা এসেন্স দিতে না চাও তাহলে কিন্তু তোমরা দারচিনি গুঁড়ো বা এলাচ গুঁড়ো দিতে পারো। তো এখানে দেখো 2 থেকে 3 ফোঁটার মতো কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে কিন্তু ময়দাটা দিয়ে দিতে হবে। আর ময়দাটা এখানে 2 কাপ ময়দা রয়েছে আর কি। তো 2 কাপ ময়দা কিন্তু পুরো একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশালে কিন্তু বেশি ভালো হবে। তো দেখো এখানে কিন্তু অল্প অল্প করে ময়দা দিয়ে মেশানো হচ্ছে। তো তোমরাও কিন্তু এরকম ভাবে মিশিয়ে নেবে অল্প অল্প করে ময়দা দিয়ে। আর এই কেকের ব্যাটারটা যত বেশি ভালো হবে তত কিন্তু কেকটাও ফুলবে আর নরম হবে। তাই ময়দাটা দেওয়ার পর কিন্তু 4 থেকে 5 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখানে দেওয়া হচ্ছে স্বাদ মতন লবণ আর সামান্য হাফ চামচের মতো বেকিং পাউডার। তো এটা দিয়েও কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আর এরপরে কিন্তু দিয়ে দিতে হবে ড্রাই ফ্রুটস। আর তোমরা যদি ড্রাই ফ্রুটস না দিতে চাও তো নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো দেখো এবার কিন্তু এখানে ড্রাই ফ্রুটস দিতে হবে। তো তোমরা চাইলে কিন্তু গোটাও দিতে পারো। তো দিয়ে তারপরে কিন্তু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু কেকের ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে কেকের ব্যাটারটা যেটাতে ঢালবে আর কি, সেই বাটিটার মধ্যে কিন্তু ভালো করে তেল দিয়ে মেখে নেবে। তো দেখো এখানে কিন্তু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে বাটিটায়। তারপর কিন্তু তোমরা চাইলে বাটার পেপার দিতে পারো। আর যদি তোমরা বাটার পেপার দিতে না চাও তাহলে কিন্তু অল্প একটু ময়দা নেবে, আর অল্প একটু ময়দা নিয়ে কেকের বাটিটার গায়ে পুরো ভালো করে মিশিয়ে নেবে। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সেটা আলাদা করে সরিয়ে রাখবে। দেখো কত সুন্দর কিন্তু বাটিটা রেডি করা হয়ে গেছে। এবার কিন্তু ওই বাটিটার মধ্যে কেকের পুরো ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর কেকের ব্যাটারটা পুরো দিয়ে দেওয়ার পরে কিন্তু যে কেকের বাটিটা সেটা একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কেকের ব্যাটারের ভেতরে যে বাবলসগুলো থাকে সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসবে। আর তারপর যদি তোমরা চাও কেকের ওপরে একটুখানি কাজু কিশমিশ দিয়ে মানে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিতে পারো। কেকের ব্যাটারটা বাটিতে ঢালার আগে কিন্তু গ্যাসে কড়াই দিয়ে প্রায় 5 মিনিটের মতন হাই ফ্লেমে রাখতে হবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একটা স্ট্যান্ড তো দেখতেই পাচ্ছ, তো স্ট্যান্ড দিয়ে তার ওপরে কিন্তু কেকের বাটিটা বসিয়ে দিতে হবে। তারপর কিন্তু আবারও ঢেকে দিতে হবে। আর তারপরে কিন্তু কেকটা 5 মিনিটের মতো হাই ফ্লেমে থাকবে। তারপর কিন্তু 40 মিনিটের মতন, 40 থেকে 45 মিনিটের মতন লো ফ্লেমে থাকবে। তো দেখো প্রায় 30 মিনিট পর কিন্তু কেকের ঢাকনাটা খোলা হচ্ছে। আর কেকটা দেখো অনেকটাই কিন্তু ফুলে গেছে। এতটাই ফুলে গিয়েছিল যে কেকটা দেখো যেহেতু থালা দিয়ে ঢাকা হয়েছিল তাই কিন্তু থালাটায় লেগে কেকটা কিন্তু ফেটে গেছিল। তাই কিন্তু থালাটা সরিয়ে একটা গামলা দিয়ে আবারও ঢাকা দেওয়া হয়েছে। আর যেহেতু কেকে অনেকগুলোই ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছিল ওপর দিয়ে সাজিয়ে, কিন্তু দেখো সব কিন্তু ভেতরে ঢুকে গেছে, তাই কিন্তু আবারও ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেওয়া হলো। তো দেখো 15 মিনিট পর কিন্তু আবারও ঢাকনাটা খোলার পর কেক কিন্তু পুরো রেডি, দেখতেই পাচ্ছ একটু কিন্তু গায়ে লাগেনি ছুরিটার, তার মানে কিন্তু পুরো কেকটা রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু কেকটা ঠান্ডা করতে হবে। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু কেকের চারপাশটা একটু এরকমভাবে মানে কেকটা ছাড়িয়ে নিতে হবে। অলরেডি কেকটা কিন্তু ছাড়ানো একা একা অটোমেটিক হয়েই গেছে, তাও একটু ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এবার কিন্তু কেকটা ঢেলে নিচ্ছে। আর দেখো কেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা ফুলেছে, কেকের কালারটা কিন্তু দারুণ এসছে। তোমরা কিন্তু জানিও কেমন লাগছে কেকটা দেখতে। নলেন গুড়ের পিঠে পায়েস মিষ্টি আমরা তো সবাই খাই, কিন্তু কেক তোমরা কে কে খেয়েছো বলো? নলেন গুড়ের কেক খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কেকটার গন্ধটাও কিন্তু দারুণ, পুরো নলেন গুড়ের কিন্তু গন্ধটা বেরোয়। আর খেতে তো দারুণ বললামই, তোমরা অবশ্যই কিন্তু একবার এইভাবে ট্রাই করো যে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। সামনে তো বড়দিন চলেই আসলো, তাই বড়দিনে কিন্তু তোমরা বাড়িতে এই সুন্দর কেকটা বানাতে পারো। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কেকটা কিরকম সফট হয়েছে। তো দেখো কেকটা কাটার পরে কতটা পরিমাণে সফট হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। খুবই কিন্তু নরম হয়েছিল কেকটা, দেখে তোমরা বুঝতেই পারছো। খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দর নরমও হয়েছে কেকটা। এবার চলো এবার টেস্ট করে দেখা যাক কেকটা কেমন হয়েছে। তো এখানে কিন্তু মা টেস্ট করছে আর কেকটা কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। এখানে দেখো মাও কিন্তু বলছে দারুণ, আর সত্যি অসাধারণ কেকের টেস্ট হয়েছিল, যেমন গন্ধ তেমন টেস্ট। আর এই কেকটা কিন্তু পুরো পারফেক্ট হয়েছিল, মানে লবণ চিনি সব কিন্তু ঠিকঠাক ছিল।
সত্যি মা কিন্তু কেকটা দারুণ বানিয়েছে। এই নলেন গুড়ের কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা বাই।